সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট। দশ হাজার বর্গ কিলোমিটার আয়তনের এই বনের প্রায় ছয় হাজার পাঁচশো সতেরো বর্গ কিলোমিটারই বাংলাদেশে অবস্থিত এবং বাকি অংশটুকু হলো ভারতে। পশুর, হরিয়া ভাঙা সহ অনেক নদী বয়ে গেছে এই বনের মধ্য দিয়ে। সুন্দরবনে অনেক আগে থেকেই যাওয়ার ইচ্ছা থাকলেও কেন যেন যাওয়া হয়ে উঠতেছিল না। কিন্তু ফাইনালি এইবার আমরা ডিপার্টমেন্ট ট্যুরে গিয়েছিলাম সুন্দরবনের করমজল। যেহেতু ট্যুরটা ডিপার্টমেন্টের ছিল, তাই আমাদের জার্নিটা শুরু হয়েছিল আমাদের ক্যাম্পাস থেকে।
বাজে হলো সকাল পাঁচটা পঞ্চাশ। সকাল সকাল চলে আসছি ক্যাম্পাসে। আমাদের বাস হলো ছয়টায়, তো মাত্র দশ মিনিট বাকি আছে। আমরা একদম কাটায় কাটায় পৌঁছেছি। অলরেডি সবাই চলে আসছে ভিতরে। চলেন দেখি কি অবস্থা।
সকাল সাড়ে ছটার দিকে আমরা ক্যাম্পাস থেকে রওনা দিয়ে দিই এবং ঢাকার বুক চিরে আমরা এগোতে থাকি আমাদের গন্তব্যের দিকে। খুব দ্রুতই আমরা পৌঁছে যাই পদ্মা সেতুতে এবং সকালবেলা আকাশে হালকা মেঘ ছিল এবং এই মেঘগুলো পদ্মা সেতুর সৌন্দর্য যেন আরও অনেক বেশি বাড়িয়ে তুলেছে। তারপর ফরিদপুর, গোপালগঞ্জ, বাগেরহাট জেলাগুলো আমরা একে একে পার হতে থাকি এবং রাস্তার দুই পারের মনোরম দৃশ্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে যাই মংলা। মংলা পৌঁছেই বাস থেকে নেমে আমরা চলে যাই হোটেল পশুরে। আর হোটেলের নামটা যে পাশ দিয়ে বয়ে চলা পশুর নদীর উপর রাখা হয়েছে এটা বুঝতে আর বাকি রইল না। হোটেলটা ছিল খুবই সুন্দর এবং নিরিবিলি। আমরা এখানে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে ফটো সেশন শেষ করে চলে যাই পাশের একটি খাবার হোটেলে দুপুরের খাবার সেরে ফেলতে। এবং খাওয়া দাওয়া শেষ করে আমরা উঠে যাই আমাদের বোটে, যেটা আমাদের জন্য আগে থেকেই রিজার্ভ করা ছিল, এবং এটাতে করেই আমরা রওনা দিই সুন্দরবনের করমজলের উদ্দেশ্যে।
একটু আগে গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছিল, কিন্তু এখন আবার আকাশ একটু একটু পরিষ্কার হইতেছে। আর এখানকার ভিউটা দেখেন, মাশাআল্লাহ। চলেন আমরা আস্তে আস্তে নামি আগে, তারপর দেখি আশেপাশে আপনাদের একটু ঘুরায় দেখানোর চেষ্টা করি।
এদিকে আমাদের বোর্ড, সবাই এখনো নামতেছে, মাত্র এসে আমরা পৌঁছালাম। আর এই দিককার ভিউটা জাস্ট আলহামদুলিল্লাহ। এই নদী এদিক দিয়ে সুন্দরবনের ভিতর দিয়ে আগায় গেছে, আর নদীর পার ঘেঁষে এখানে করমজল। আস্তাগফিরুল্লাহ।
করমজল ঢুকতেই সবার আগে আমাদের চোখ পড়ে সামনে থাকা হরিণগুলোর দিকে। আর মজার বিষয় হলো এখানে হরিণের জন্য খাবার কিনতে পাওয়া যায়, আর আপনি ইচ্ছা করলেই হরিণগুলোকে নিজ হাতে এই খাবারগুলো খাওয়াতে পারবেন।
হরিণের খাবার পাঁচটা বিশ, পাঁচটা বিশ, পাঁচটা বিশ, পাঁচটা বিশ।
পাঁচটা বিশ,
মন মনের আশা মিটাই খাওয়াইবেন।
তাই দেন পাঁচটা দেন।
হ্যাঁ, এই আর একটা কেনবেন একটু ধরবেন লই যাবে, এতে কাম হইবে কি? হরিণের খাবার।
এখানে পাঁচটা বিশ টাকা হরিণের খাবার পাওয়া যায়। এই খাবারগুলো দিলে হরিণগুলো সব কাছে আসে। বিষয়টা খুব মজার। হরিণগুলো খুবই ফ্রেন্ডলি, মানুষের কাছে আসতে আসতে ওদের মানুষের সাথে একটা সখ্যতা তৈরি হয়েছে।
হরিণগুলোকে খাওয়ানো শেষ করেই আমরা সামনের দিকে এগোই এবং সামনেই ছিল বাংলাদেশের সবচেয়ে বড় কুমির প্রজনন কেন্দ্র।
কুমির প্রজনন কেন্দ্র, ওই যে একটা ডুব দিয়ে আছে, দেখা যায় একটু একটু, ওই যে মাঝখানে ডুব দিয়ে আছে, তাই না? একটা এইখানে, এই পাশে আরো ছোট ছোট বাচ্চা, পানিতে একটা আর এই যে উপরে একটা।
কুমির প্রজনন কেন্দ্র থেকে একটু সামনে এগোলেই আমরা পাই একটা ওয়াচ টাওয়ার, যেটা ছিল আমাদের ট্যুরের বেস্ট পার্ট। এই ওয়াচ টাওয়ার থেকে সুন্দরবন এবং পাশ দিয়ে বয়ে চলা পশুর নদীর সবচেয়ে সুন্দর ভিউ পাওয়া যায়।
সুন্দরবনের সবচেয়ে সুন্দর ভিউ এটা। আর এই যে পাশ দিয়ে বয়ে গেছে হলো পশুর নদী, আর ওই যে আমাদের বোট দেখা যায়। প্রচন্ড বাতাস এখানে। আর সুন্দরবনের সবচেয়ে সুন্দর ভিউগুলোর মধ্যে থেকে একটা এটা।
ওয়াচ টাওয়ার থেকে নেমে আমরা বনের ভেতর একটু হাঁটাহাঁটি করতেছিলাম এবং হাঁটতে হাঁটতে আমরা এক লোককে পেয়ে যাই যিনি বিক্রি করতেছিল সুন্দরবনের মধু।
এই ভাই, এটা পাঁচশো গ্রাম, আপনার পাঁচশো পঞ্চাশ টাকা রাখবো হাফ কেজি।
ছোট জারে কতখানি আছে? পাঁচশো। কত টাকা?
নেন, আপনার চলে গেলে আমার দশ টাকাও ব্যবসা হবে না। আপনারা সবাই এসে
মনে করেন যে অনেকটা প্রতারণা করে না।
আচ্ছা, এটাতে এক কাজ করেন, হাফ কেজি দেন। হ্যাঁ, তাহলে হাফ কেজি মধু আমরা পাঁচশো টাকা দিয়ে নিলাম।
সুন্দরবনের মধু, আশা করতেছি ভেজাল নাই, তারপর বাকিটা আল্লাহ ভরসা।
মধু নেওয়ার পর আমরা আবারও হাঁটা শুরু করি এবং এবার আমরা যাচ্ছিলাম একটা ট্রেল ধরে।
এটা হলো ফুড ট্রেল। উপরে পাখি ডাকাডাকি করতেছে, আর এখানে পাখির ডাক ছাড়া অন্য কোনো সাউন্ড নাই, একদম নিস্তব্ধ জায়গাটা। আর এই যে নিচের দিকে শ্বাসমূল দেখা যেতেছে, আমাদের ম্যানগ্রোভ বনের যে বৈশিষ্ট্য, এইটা হলো সুন্দরবনের সবচেয়ে বিখ্যাত গাছ, সুন্দরী গাছ। এই ট্রেইলটা মোটামুটি বারোশো কত মিটার যিনি দেখলাম, তাহলে মোটামুটি এক কিলোমিটারের চেয়ে বেশি, অনেক দূর পর্যন্ত গেছে। আমাদের সবচেয়ে সুন্দর একটা অভিজ্ঞতা হলো আজকে। প্রথমত সবচেয়ে সুন্দর জায়গা ছিল আমাদের ওই যে ওয়াচ টাওয়ারটা, আর তারপরে এই যে ট্রেইল। মোটামুটি সুন্দরবনকে দেখার জন্য করমজল হলো একটা পারফেক্ট জায়গা বলা যায়। বানরগুলো হলো বজ্জাত এখানকার।
কিছু বললো না,
চুপচাপ যদি বেরোয় যেতে পারি তাহলে ভালো। ওদের মাইন্ড করলে ওরা ওরা মাইন্ড করলে ঝামেলা। হাই, নো টানাটানি প্লিজ। ও কিছু বলে নাই,
ভালো আছে। Thank you, thank you.
ওদের কে জানে কি জানি দিয়ে গেছে, এর জন্য ওরা ঠান্ডা চুপচাপ।
পানি দিয়ে গেছে ও this is বাহিরের দিকে, বাহিরের দিকে, ভিতরের দিকে যাবো।
হাই,
এই ভিতরে ঝুলন্ত ব্রিজ, এই ঝুলন্ত ব্রিজ নিয়ে।
আর এই দিকে ঝুলন্ত ব্রিজ।
এরপর আমরা আবার বোটে ফিরে আসি এবং এইখানে আমাদের টিচার এবং সিনিয়ররা র্যাফেল ড্রয়ের আয়োজন করছিল।
সুন্দরবন থেকে ব্যাক করে আবার আমরা এখন আছি মোংলা বাস স্ট্যান্ডে, আর এখন আসছি হলো হোটেল পশুরে। এখানে আমাদের কিছু গেমস আছে, কিছু অ্যাক্টিভিটিস আছে, প্রাইজ গিভিং সেরেমনি আছে, এগুলো শেষ করে তারপরে আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দেব।
এখানকার সকল অ্যাক্টিভিটি শেষ করে এবার আমাদের বিদায়ের পালা। আমরা সন্ধ্যা সাড়ে ছটার দিকে আবার বাসে উঠে পড়ি এবং ঢাকার দিকে রওনা দিয়ে দিই এবং রাত বারোটার দিকে আমরা পৌঁছে যাই ঢাকায়। যদিও সুন্দরবন দেখার জন্য একদিন সময় যথেষ্ট নয়, তারপরও আমাদের দিনটা আলহামদুলিল্লাহ খুব ভালো কেটেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।